কিভাবে বেজির লগে লাগে চিনেন নাই? এটা এসব চিনেন নাই? ও আপনারা তারা কন, এই সাপটা আবার আমাদের এলাকা বলে ওই যে গরুর দুধ খাই ভাই, এ লেগা দুধ রাস সাপ কর। দেন আগে তো বেজির লগে লাগাই লই সুরত করত কে দাম দিয়ে বাপ।
আর আগে আস্তে করে করেন, আস্তে আস্তে বাইরে, আস্তে আস্তে ভাই একটু পিছিয়ে নিবেন। এই যে দেন আমি দেখাই বেজির লোক মোল্লা মা মোল্লা তো সাইডা দিবেন। আস্তে আস্তে করে বাইরে আদা সাপ সাইড রাখেন।
মারামারি লাগলে তো পুলিশ দারোগা সবাই ঘুরবো বাজারে। বেজি আর সাবিটা তাকে ভাঙ্গে কইবেন, আপনি দোকান মারামারি লাগাই দেন। এই যে দেন, হে বেজি, এই যে দেখেন কিভাবে পেস্টটা লাগে। এটার মুখে কাকা বিষ নাই, এটা যদি আপনার মুখ দিয়ে কামড় দেয় মরবেন না। লেস আছে না ভাই, তার নাভিতে কাটা আছে বাইং মাছের মতন, শিং মাছের মতন। এই কাটা দুইটা যদি আপনার ঢুকায় দেয় আপনি লগে লগে মরবেন না। যে সাপ ফোনা ধরে যাই সাপ, এই সাপে আপনার এই কামড় দিলে 20 মিনিটে 25 মিনিটে 15 মিনিটে মারা যাবেন। আর এই সাপে যদি কাটা ঢুকায় দেয় আপনি 10 দিনও মরবেন না। এই সাপটা কাটা ঢুকায় দিলে ভিতরে দিয়া পচতে পচতে নাল হইয়া মানুষ মারা যায়। এই যে দেন ভাই, না আপনি খুব বিজি থাকলে চলে যান, আমি নিজের চাকরি করি পরের চাকরি না ভাই। দেন আস্তে আস্তে দেখেন, দেখামু দেখেন। একটু সেটা যা, এই যে দেখেন, তাহলে একটু সেতে দে কি কন, বেশি লোকে সেতামুনি ভাই, কথা ভাই না সেতামু ভাই, আমি সাপ সেতামু, আবার আপনারা কেউ সেতেন না, কেন আপনারা সেতলে তো বাজার গরম হয়ে যাইব। এই যে আমি দেখাই যে বেজির লোকে, এটা তো তারাই সাপ, এটা আপনারা এখন সাপ, আর আমি বলি বাজারে একটা বাইং মাছ, এটা কোনো সাপ না। সাপ দেখবেন আমার এই বাক্সের মধ্যে কেটো সাপ, ওই যে ফোনা ধরে কি সাপ কোন আপনারা? যাই সাপ, কিন্তু যাই সাপ নাই আমার কাছে, কেটো সাপ আছে। দেখেন লেজের মধ্যে টোকা মারলে সাপটা ফোনা ধরবো, বেজির লোকে দেখাবো। তাই বেজে দিকে বাইরা রাখতে দিস না। এই যে দেখেন, এটা তো ছোট, তারাই সাপ কিন্তু আটা 10 হাত বাই লম্বা হয়। এই যে দেন কিভাবে পেস্টা লাগে বাইরা। এই মাথা ধর, মাথা ধর, মাথা ধর, নাহলে তোরে মাছ খাওয়াবো না কুল্লাই জিনারে। এই দেন একটু বেড়াক দেন, একটু বেজি লোকে লাগাই পাই ধরছি, সবাই একটু 25 গ্রাম একটু আগে দাঁড়ান ভাই, আমি একটু জায়গাটা ফাঁকটা বন্ধ করেন। কি রাগ হইতাছেন নি আপনারা? চাপ দেন, এই মধু আগন না ভাই, একটু চাপ দেয়া কারণ জায়গাটা গোল মামা, একটু হালকা চাপ দেয়া কারণ ভয় নাই, ভয় থাকলে ভয় লাগলে আপনি পিছিয়ে যাইবেন, আগে আসবেন না। আরে কে বেজি এই বাবা ভাই একটু চাপ দেন, রাগ করতেছেন বড় ভাই একটু চাপ দেন। হ্যাঁ রে ভাই চাপ দেন না, এই ভাই বেন এই চাপ দেন।
এটা আগান ভাই, আগান। কিছু আছে নিজেও বুঝতো না, আরেকজনকে বুঝতে দিব না, বালা কাজে ফেস লাগাই দিয়ে বইয়া থাকবো। এই যে দেখ না ভাই, রাজশাহী আমাদের নাই, কারণ আমরা পাই না, ধরতে পারি না। এটা আছে না আমার দেশে আর আপনাদের রাজশাহী। এই যে দেখেন ভাই, জঙ্গলে যে খান্ডা পায় ওই খান্ডা আবার আমার কাছে পায় না। কেন? জঙ্গলে খাবারটা প্রতিদিন, আর আমার কাছে সপ্তাহে মাসে 2-3 বার। এটাতে যদি আমি ডেলি খাবার দিই তো দুইটা লাহান দিব না, শক্তি বেড়ে দিব ভাই। এই যে দেখেন, তাহলে এটা কোনো সাপ না ভাই। সাপ দেখেন আমার এই বাক্সের মধ্যে আমি 40টা ডিম সহ করে ধরছি। সাপটা ধরনে ভাই আমার এই টাকা দিচ্ছিল 3000 টাকা, কিন্তু কপাল খারাপ, একটা মেয়েরে কামড়ে মারছে, মেয়েটা ভালো না, মেয়েটা মারা গেছে। জায়গার নাম করলে আপনারা চিনবেন, জীবননগরের থেকে 10 টাকা ভাড়া বাজারটা, একটা হাই স্কুল আছে ভাই চুয়াডাঙ্গা রাস্তায়। মেয়েটারে কামড় দিচ্ছে না ভাই, আমারে লইয়া গেছে। আমি যাইয়া দিই মেয়েটারে সাথে একটা কাপড় দিয়ে ঢেকা লাগছে, পেটটা হুলে গেছে। আমি এক নজর দেখা কইলাম, কাকা এই মেয়েটা তো মরে গেছে, মাটি দিয়ালাম। যেই ঘরে সাপ দেখছেন, সাপটা আমারে দেখায় দেন, আমি ধরে লিয়ে যাই গে। আমারে কয় ভাই মেয়েটা যে মরছে না বাচ্চা আছে আমরা বুঝমু কেমবে, একটা পরীক্ষা দেখান। আমি কই পরীক্ষা একটা না দুইটা দেখেন। যখন এই কড়িটা হাতে লইয়া ভাই মেয়েটার মাথার কাছে গেছি, ওই আল্লাহর নামটা স্মরণ কইরা এই 3 আঙ্গুল দিয়া চুলটা ধরে আস্তে একটা টান মারছি। দেখি ভাই চুলটা আমার হাতের লাগাইয়া পড়ে। ব্যর্থবি মাফ করেন। যখন মেয়েটার মাথার থেকে পায়ের কাছে আইছি, ওই পায়ের বুর্গা আঙ্গুলদেরকে আস্তে একটা লাড়া মারছি ভাই। দেখি মেয়েটা নাক দিয়া কান দিয়া মোর রক্ত কালা ফেনা বেরিয়ে গেছে। থাবা দিয়ে হাত ধরে চোখের পানি ছেড়া কই ভাই আর পরীক্ষা দেখান লাগবো না বুঝছি, কিন্তু ঘরের ভিতরে যে সাবিটা ধরেন ধরলে টাকা দিন। ভাই আমি ইন্দুরের গর্ত ভেঙে 40টা ডিম শো করে সাপটা ধরনে টাকা দিয়েছিল 3000 টাকা। আমি এখানে গোতা মারবো, নতুন সাপের কি শব্দ নাই? কথা কন না নাই? আপনি জায়গায় দাঁড়িয়ে শব্দটা পাইবেন, 2 মিনিট আমি খেলা দেখাবো, মাইরা দেখাবো না। কেন বেশি লোকে মাইরা দেখালাম গেলে আমার লস হইবে। আমি এমন ভাবে লাগামো জানি আমার সাপও না মরে ভাই, বেজও না মরে। কেন এটা আমার ব্যবসা, এটা আমার কর্ম, এটা আমার রিজিক। হ্যাঁ বুঝলাম? হ্যাঁ ভাই হ্যাঁ। এই যে দেন আমি দেখাই। তাহলে আমাদের বাড়িটা কিন্তু এলাকা না, জায়গার নাম করলে চিনবেন, টঙ্গী গাজীপুর মীরের বাজার। এই যে আপনাকে এই জায়গায় আমরা বললে আছি কোসাদপুর, ওই হাই স্কুলের মাঠে ভাই, আম বাগানে। এই যে দেখেন এরকম সাপ যদি আপনাকে আচ্ছা এটাকে আরো দেখবেন ভাই, এটা না দেন না বালা, যেটা ফুস করে আপনার হুশ হইবেন, আমি ওটা বাই করে দেখাই। এই যে দেখেন পাই ধরছি ভাই, আমার ক্ষতি করে তো লাভ নাই, সবাই একটু ডাক্তারের মধ্যে চাপ দেন, আমি একটু খেলাটা দেখাই। দেন 2 মিনিট ভাই, একটু চাপ দেন, একটু আগান ভাই, আব্বা একটু হালকা চাপ দিয়ে দাঁড়ান, জায়গাটা গোল করেন। এই যে দেখেন খেলাটা, রা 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 রা। এই যে দেখেন, আয় বেজি, এই একটু সেইটা যা। এই যে সাপগুলা আপনারা দেখতেছেন ভাই, এগুলা সাপে কি মানুষের কামড় দেয় না বড় ভাই? যদি কোনো ভাইয়ের সাপে কামড় দেয়, কষ্ট করে তিনটা পান দিয়ে, পান দিয়ে কোনো উজা বাড়ি বাইতা বাড়ি নিয়েন না। অনেক কিছু উজা বাইতা বেরিয়ে গেছে ডুপ্লিকেট, টাকা খায় লোভের টেলা বান কেটে দেয়, বিষ উঠে লোকটা মরে যায়। এই সাপে যদি কোনো বাইরে কামড় দেয়, আপনাকে এলাকার সরকারি হাসপাতাল আছে না ভাই? কথা কন না, আছে না? আপনি তিনটা বান দিবেন, তিনটা বান দিয়ে ডাইরেক্ট সরকারি হাসপাতাল নিয়ে যাবেন গিয়া। ডাক্তার সাহেব একটু ব্লাড বাই করে পরীক্ষা করবো, যদি পরীক্ষার মধ্যে ধরা খেয়ে যায় সাপের বিষ লাগছে, তাহলে একটা সুই মেরা দিব, লোকটা ভালো সুস্থ হয়ে যাবে গিয়া। অনুজা বাইতে তালাশ করানো লাগে না। এই যে দেখেন বেজি, এলা তোর গেটটা আমি আটকে দিব, বড় বেগ একটু খেলা দেখাবি, একটু বাইরে যান। এই সাপের লগে খেলা না দিলে তোরা মাছ খাওয়ামু না। তুই অনেক চেতা গেছো বেজি, বাইরা, এই বেটা বাইরা বাইরা, আজকা গরম হলে পারবি না, কালকার মতন সুন্দর করে বড় ভাই করবো একটু খেলা দেখাবি। এই যে দেখেন, দেখ বাপরে বাপ, যেতিস না, খুলমু পরে খুলা দিমু। এই যে দেখেন, তাহলে আপনি আমারে প্রশ্ন করতে পারেন, এই সাপে পায়ে কামড় দিলে বান দিয়ে মেডিকেলে নিব, ভাই হাতে কামড় দিলে বান দিয়ে মেডিকেলে নিবেন। যদি এই সাপে আপনার মাথায় বুকে পিঠে কামড় দিয়ে লায়, মাথায় বুকে পিঠে, তাহলে আপনি কোন জায়গায় বান দিবেন? আচ্ছা, মাথায় বুকে পিঠে কামড় দিলে বান্ধনের কি জায়গা আছে? কোন জায়গা আছে? কে আঙ্গুলে দিবেন? তাহলে যাক, মাথায় বুকে পিঠে কামড় দিলে বান্ধনের জায়গা নাই। এই হাতে কামড় দিয়ে সেই জায়গা বান দিবেন, কোন রূপে রক্ত বন্ধ করলে বিষ আটকাইব। পায়ে কামড় দিচ্ছে না ভাই, এই গিটার উপরে বান দিয়ে দিলে রক্ত আটকাইব, বিষ আটকাইব। অনেক বুকে কামড় দিছে আপনারে, কে আঙ্গুলে বানলে কি বুকের রক্ত আটকাইব? ওই যাবার কয় হ, দেখছেন, ওই যে আরেকজনে কয় গলায়, ওই টেপ সলিড আছে, আপনারটা হলো অসলিড। রাগ হয়ে নেই যে দেখেন, আয় এদিকে আয়। এই সাপে যদি মাথায় বুকে পিঠে কামড় দেয়, বান্ধার জায়গা নাই, একটা ব্যবস্থা আছে, আমি কইয়া দিই, পারলে নিজে ভালা করিয়া দিয়ে। এই যে দেখেন, কুল্লারে তো সাইড আমি ঠিক আই, এদিকে আয়। ভাই, এটা কি আপনারা বেজি বলেন না? এই সাপ আর বেজি দেখ হইলে জঙ্গলে একটা মারামারি লাগে। আচ্ছা বলেন তো ভাই, এই সাপ মরে না ভাই বেজি মরে? যত বড় সাপ হোক বেজির লোকে পারে না, খালি বলে বেজি এ সাপ মারি গেলায়। এক মিনিট ভাই দেখাচ্ছি, খালি বলে বেজি এ সাপ মারি গেলায়। আচ্ছা সাপে কয়েকটা কামড় কি বেজিরে দেয় না? তখন কি বেজিটা দৌড় মেরে গিয়ে আপনাকে যশোর মেডিকেলে যায়, আর আঙ্গ ঢাকা বাইতে বাড়ি যায় না? বলেন তো ভাই, বেজিটা কই যায়?
বেজিটা তোর মেঘা পুরান জঙ্গলে যায়, বাগানে যায়, কবরস্থানে যায়, হিন্দু শ্মশানে যায়। কাঁচা মরিচ খান না ভাই আপনারা? কাঁচা মরিচ, ওই কাঁচা মরিচের মতন ছোট্ট একটা গাছ চিনে, বেজিয়ে করা পাতা চাবাইয়া খায়, সাপের বিষটা পানি হয়ে যায়। তুই গাছ খাইয়া বেজি ভালো হয়, তাহলে আমরা মানুষ কি ভালো হব না? গাছটার নাম আমি কইয়ে দিই, চিনলে জরি আর না চিনলে মায়ালোকের বাতন্দার খুরি। এই দেখেন সাপটা পারস সমান করে দাঁড়ান বাবা, একটু হালকা চাপ দিয়ে দাঁড়ান, গ্যাপটা বন্ধ করেন। এই যে দেখেন সাপটা, এই সাপটা আবার আপনাকে অঞ্চল একটু কম পাওয়া যায় ভাই, আপনাকে এলাকা পাওয়া যায় খোঁজা ফানক। এই যে দেখেন, এই একটু সুন্দর করে দেখাবি, খবরদার বেজি, আজকে সাপের মাথায় ধরিস না, সাপের মাথায় ধরলে তোরে আজকে মাছ খাওয়াবো না, মুরগি চোরে কমেন্ডার। এই যে দেখেন, এক কয় ভাই বেজি এ গাছ খায় লিক্সার মাল্লা নাম কইলা না, এই কাল সাপটা বুকে নিয়ে বললাম যদি অনুমতি দেন তাহলে আমি নামটা বলবো। কি ভাই বলবো? এই যে দেন তো চিনেননি? ভাই এদিকে আয়। ভাই এই যে সাপ, এই সাপ আমরা ফেলে ধরি, আপনাকে সুমকে পড়লে লাঠি দিয়ে কি পিড়িয়ে মারেন না? ধন্যবাদ। আচ্ছা সাপ গিলা মাইরে আপনারা কি করেন? সাপ মাইরা পুরাই লাইন, নাহলে মাটি গর্ত করে থুয়ে দিয়ে। আমি কিছু লোককে দেখছি সাপ মাইরা টান দিয়া ফালাই দেয়, কথা কন দেয়নি? এই বুক আমি কাজটা করেন না। এই যে সাপটা যে মাইরা ফালাই দিলেন, এই সাপটা কি ভাই পচিয়া গলিয়ে একটা দুর্গন্ধ হয় না? এই সাপের পচা গন্ধ নাক দিয়া ঢুকিয়া যদি আপনার বুকে রানসে আটকে যায়, তাহলে ছোট একটা রোগ হয়, ব্যারাম হয়। দেখেন তো রোগটা চিনেননি? বাইদ্যা দেখলে টিটকারি করেন তো গোয়া খাস গান দেন, আমি বাইদ্যা কইয়ে দিই। কি নাম কইলেন ভাই? যারা কয় হাঁপানি টানকাশ, ইংলিশে কয় আসবার সাপের বাতাস, এই কোমর ধরা মাজা ব্যথা। আপনার বাড়ি গোটা পবিত্র গাছ আছে, আমি নাম কই পালে খাইয়েন। মেহেন্দি গাছ কি বাবা নাই? যদি আল্লাহর গাছের বিশ্বাস করেন, সকালবেলা বাসি মুখে মুখ দিয়েন না, তিতা মুখে একটা মেহেন্দি গাছের পাতা লইয়েন, বেজির গাছটা লইয়েন, চাবাইয়া চাবাই একটু রস খাইয়েন। গাছের উসিল আল্লাহ মাফ করলে মন একটু বাইর থেকে দোয়া করেন। অনেক কথা কইছি, বললে মাফ করেন। এলা বেজির লোকে সাপের লোকে একটু খেলা দেখে আপনারা চলে যান। এই দেখেন তার প্রমাণটা, এই দেখেন। আয় বেজি, আজকে একটু সুন্দর করে দেখা বড় ভাই করে। এই যে আমি দাগ দিচ্ছি না ভাই, দাগে বেড়া সাপ যাইব না, আর যাইলো আপনারা পিড়িয়া মারি গেলেন, কিন্তু দাগের ভিতরে ঢুকেন না। এই যে দেখেন, আয় বেজি, একটু সুন্দর করে দেখা খেলা। এরকম একটা সুমকে বললে ফিন্দার লুঙ্গি ঠিক থাকবো না, লুঙ্গি ঠিয়ে দূর মারান লাগবে। এই যে দেখেন, এইদিকে আয়। এক দুই কয় সর্দার বেজিয়ে গাছ খায় লিক্সার মাল্লা নাম কইলা না। যদি আপনারা সবাই অনুমতি দেন, আমি কাল শুয়ে বললাম গাছটার নামটা বইলা দিব। গাছটার নামটা কি ভাই বলবো?
গাছের কি গুণ নাই? এই বাড়িটা আমার টঙ্গী গাজীপুর, মরণ কি গাজীপুর থুয়াইছি? কথা কন না কে? মরণটা গাড়ি করে আপনাকে বাজারে লিয়ে আইছি। যে পোকা লোকে কোন গাছের গুণ নাই, এই আমার এই জায়গায় বলেন, আমার এই সিরা ব্যাগ একটা গুড়া আছে, এটা পানের লগে খাওয়াই দিব, পানের লগে 2 মিনিট টাইম, আইগা মুইগা কাপড় বড় লইবেন, যারা কয় জামাল গুড়া। একটা পাতা আছে ফুন্দের মধ্যে লাগাইয়া পানি ছিটা মারমু, খাইজ খাইতে খাইজ খাইতে গাড়ি আগে ধরে যাবেন গা কোসরতপুর, যারা কয় সুতরা পাতা। তাহলে কেউ কয় গাছের গুণ নাই, গাছের গুণ আছে ভাই। এই দেখেন গাছটা চিনেননি, কলকারে তুই জিনারস, গাছটা রাস্তার মধ্যে।